অনেক মেয়েরাই একটা সাধারণ সমস্যাতে ভোগে সেটা হচ্ছে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে স্তনটা হয়ে যাওয়া এবং কি কারণে হয় কিভাবে ঘরোয়া পদ্ধতিতে এটার সমাধান করা যায় এবং অল্প কিছু দিনের মধ্যেই একটা পার্থক্য বুঝতে পারবার মতো পরিবর্তন আনা যায় এই বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত কথা বলবো প্রথমেই আমরা জেনে নিই যে কি কি কারণে স্তনটা অতিরিক্ত পরিমাণে ঢিলা হয়ে যেতে পারে এর ভেতরে প্রথম কারণটাই হচ্ছে বয়স বৃদ্ধির সঙ্গে সঙ্গে আমাদের চামড়ার ভেতরে যে কোলাচেন নামক একটা রবার বা ইলাস্টিকের মতো সুতা থাকে এই সুতার গুণগত মানটা নষ্ট হয়ে যাওয়া এবং দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে আমাদের শরীরে যে হরমোনের ব্যালেন্স আছে বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে ইস্ট্রোজেন প্রোজেস্টেরন এই জাতীয় হরমোনের ব্যালেন্সটা ঠিক না থাকা এছাড়াও ঘন ঘন বাচ্চা হওয়া বাচ্চাকে স্তন দান করা কিন্তু এই স্তন ঢিলা হয়ে যাওয়ার পেছনে কিছুটা ভূমিকা রাখে শুধুমাত্র যে এই জাতীয় শারীরিক কারণেই এই সমস্যাগুলো হয় বিষয়টি কিন্তু এমন নয় যদি আপনার ভেতরে ব্যায়ামের ঘাটতি থাকে পুষ্টিকর খাবার দাবারের ঘাটতি থাকে যদি টক ফলমূল ভিটামিন সি এই জাতীয় জিনিসের ঘাটতি থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার স্তন অতিরিক্ত ঢিলা হয়ে যেতে পারে এবং বাজে খাদ্যাভ্যাসের কারণে যদি ওজন অতিরিক্ত বেড়ে যায় বা বারবার ওজন ওঠানামা করে বেশি সেক্ষেত্রেও কিন্তু আপনার স্তন ঢিলা হয়ে যাওয়ার মতো সমস্যাটা দেখা দিতে পারে এবং স্তন ঢিলা হবার সর্বশেষ আরও একটি যৌক্তিক কারণ রয়েছে সেটি হচ্ছে যদি আপনি সঠিক সাইজের ব্রা ব্যবহার না করেন অর্থাৎ অতিরিক্ত টাইট বা অতিরিক্ত ঢিলা ব্রা যদি ব্যবহার করেন সেটাও কিন্তু আপনার স্তনকে পর্যাপ্ত পরিমাণে সাপোর্ট দিতে পারবে না এবং আপনার স্তনটা কিন্তু ঢিলা হয়ে যেতে পারে তো আসুন ঘরোয়া পদ্ধতিতে আমরা কিভাবে এটার সমাধান করতে পারি সেই বিষয়ে জানি প্রথম যে কার্যকরী পদ্ধতিটি রয়েছে সেটা হচ্ছে ডিমের সাদা অংশ ব্যবহার করা আপনি যদি সপ্তাহে অন্ততপক্ষে দুই থেকে তিন দিন অর্থাৎ একদিন বা দুই দিন গ্যাপ দিয়ে দিয়ে এই একটা ডিমের সাদা অংশ আপনার স্তনের চারিপাশে লাগিয়ে রাখতে পারেন অন্তত পক্ষে দশ থেকে পনেরো মিনিট এবং এরপরে যদি ঠান্ডা পানি দিয়ে সেটাকে ধুয়ে ফেলেন তাহলে কিন্তু অল্প কিছু দিনের ভেতরেই আপনি স্তনে টানটান অনুভব করবেন কারণটি হচ্ছে ডিমের এই সাদা অংশের ভেতরে অ্যাস্ট্রিনজেন্ট নামক যে একটা রাসায়নিক পদার্থ রয়েছে এই পদার্থটি কিন্তু আমাদের চামড়াটাকে টানটান করতে সহায়তা করে এবং এই অ্যাস্ট্রিনজেন্টকেই কিন্তু বিভিন্ন রকম ফেস মাস্ক বা ফেসিয়াল প্রোডাক্টে ব্যবহার করা হয় যেন আমাদের মুখমন্ডলের যে ভাজ আছে যে বিভিন্ন রকম আছে এগুলো যাতে বন্ধ হয় হয় বা তো এটারই কিন্তু একটা ন্যাচারাল সোর্স হিসেবে আমরা ডিমের সাদা অংশটাকে ব্যবহার করতে পারি দ্বিতীয় যে কার্যকারী পদ্ধতিটি রয়েছে সেটি হচ্ছে মেহেদি এবং দুধের প্যাক এক টেবিল চামচ পরিমাণ মেহেদি পাতার গুঁড়া এবং দুই টেবিল চামচ পরিমাণ যদি দুধ দিয়ে আমরা একটা পেস্ট তৈরি করতে পারি এই পেস্টটা মিনিট পর্যন্ত আমরা স্তনে লাগিয়ে রাখবার পরে সেটি যদি ঠান্ডা পানি দিয়ে ধুয়ে ফেলি তাহলে কিন্তু স্তনের উপরের যে চামড়া রয়েছে এখানের যে কোলাজেন ফাইবার গুলো থাকে এগুলো কিন্তু টাইট হবার সুযোগ পায় এবং এই কোলাজেন ফাইবারের পরিমাণটাও কিন্তু বৃদ্ধি পায় যার ফলে কিন্তু আপনি স্তনে একটা টাইটনেস অনুভব করবেন তৃতীয় কার্যকারী পদ্ধতিটি হচ্ছে একটা মাসাজ পদ্ধতি যেটা কিন্তু আপনাকে নারিকেল তেল এবং অলিভ অয়েল এই দুইটির সংমিশ্রণে তৈরি করতে হবে প্রতিদিন অন্তত পক্ষে পাঁচ থেকে দশ মিনিট আপনাকে ঘড়ির কাটা অনুযায়ী স্তনের নিচের দিক থেকে উপর দিকে বৃত্তাকারে মালিশ করতে হবে এই মিশ্রণটি এটা কিন্তু আপনাকে একাধারে স্তনের যে চামড়া রয়েছে এটাকে টাইট করতে সহায়তা করবে এবং স্তনের ভেতরে যে সকল ফাইব্রো ফ্যাটি টিস্যু রয়েছে এগুলোর ভেতরে রক্ত চলাচল বৃদ্ধির মাধ্যমে কিন্তু এর সজীবতা তৈরি করতে পারে চতুর্থ যে কার্যকরী পদ্ধতিটি আমাদের কাছে আছে সেটা হচ্ছে শশা এবং দুধের সংমিশ্রণে তৈরি করা মাস্ক এটাকে আপনি ব্লেন্ড করবার মাধ্যমে যদি একটা পাতলা আবরণ তৈরি করে সেটাকে স্তনে লাগিয়ে রাখতে পারেন তাহলে কিন্তু শশার ভেতরে যে সকল উপাদানগুলো রয়েছে এটা আপনার ত্বকটাকে সজীব রাখবে এবং দুধ আপনার স্কিনকে ময়েশ্চারাইজ করবে যার ফলে কিন্তু আপনি এটার থেকে একটা পজিটিভ বেনিফিট পেতে পারেন এই মাস্কটা আপনাকে পাঁচ থেকে দশ মিনিট রাখতে হবে এরপরে কিন্তু আপনি এটাকে আবার উঠিয়ে ফেলতে পারেন সর্বশেষ যে ইফেক্টিভ পদ্ধতিটি আমাদের কাছে রয়েছে সেটি হচ্ছে ফেনুগ্রিক বা যেটাকে আমরা বাংলাতে মেথি বলে চিনি এটার কিন্তু আপনি চাইলে পেস্ট অথবা তেল যে কোনো একটা ব্যবহার করতে পারেন এটার ভেতরে বিভিন্ন রকম ফাইটোস্ট্রোজেন থাকে যেটা কিন্তু একটা হরমোনালি অ্যাক্টিভ সাবস্টেন্স এটা আমাদের স্তনের যে সকল টিস্যু রয়েছে এবং চামড়া রয়েছে এগুলোকে শক্ত করতে এবং টাইট করতে সহায়তা করে এটা কি কিন্তু আপনার প্রত্যেক দিন ব্যবহার করবার প্রয়োজন নেই আপনি অন্তত সপ্তাহে যদি দুই থেকে তিন দিন পনেরো থেকে বিশ মিনিট ব্যবহার করেন তাতেই কিন্তু এটা আপনার জন্য যথেষ্ট হবে এবং আপনি কিন্তু একটা পার্থক্য নিজের ভেতরেই নিজে অনুভব করবেন এবার আমরা তিনটি ব্যায়ামের কথা সম্পর্কে জান যে ব্যায়ামগুলো কিন্তু যদি দীর্ঘদিন ধরে করেন অন্তত পক্ষে এক থেকে তিন মাস সেক্ষেত্রে আপনার স্তনের নিচে যে মাংস পেশিগুলো রয়েছে বিশেষ করে বড় বড় কিছু মাংস পেশি থাকে যেমন পেক্টোরালিস মেজর অথবা পেক্টোরালিস মাইনর তো এই মাংস টাইট এবং শক্ত করবার মাধ্যমে এই রক্ত চলাচল বৃদ্ধির মাধ্যমে আপনার স্তনকে আরো বেশি সুডৌল এবং উন্নত দেখাবে তো এই গুরুত্বপূর্ণ তিনটি ব্যায়ামের ভেতরে প্রথম ব্যায়ামটি হচ্ছে পুষাপ যেটাকে আমরা বুক ডাউন দেওয়া বলি এটা আপনি যদি নিজের শরীরের পুরো ওজন দিয়ে না পারেন সেক্ষেত্রে হালকা কাত হয়ে পা মাটিতে রেখে এবং হাত খাটের কিনারাতে রেখে আপনি কিন্তু পুষাব দিতে পারেন এবং দ্বিতীয় যে ব্যায়ামটির কথা বলবো সেটা হচ্ছে ওয়াল প্রেস অর্থাৎ এখানেও কিন্তু আপনার শরীরের পুরো ওজন আপনাকে বহন করতে হবে না এই ছবিতে যেভাবে দেখানো হয়েছে এভাবে আপনি অন্ততপক্ষে পক্ষে দশ থেকে বার যদি সারা দিনে করতে পারেন এটাই কিন্তু আপনার বডি ওয়েটের জন্যে যথেষ্ট হবে এবং শেষ যে ব্যায়ামটি করবেন সেটা হচ্ছে ডাম্বেল চেস্ট ফ্লাই এটার জন্য কিন্তু আপনাকে একটা ওজন কিনবার প্রয়োজন আছে যদি আপনি ওজন কিনতে না চান অর্থাৎ ডাম্বেল কিনতে না চান সেক্ষেত্রে আপনি একটা এক লিটার অথবা দুই লিটারের পানির বোতলকে ব্যবহার করতে পারেন সেটাও আপনি অন্তত পক্ষে দশ থেকে পনেরো বার করে করবেন সারাদিনে এক থেকে দুইবার বার এই এক থেকে দুই সেট যদি আপনি তিন মাস পর্যন্ত করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার বুকের ভেতরে টাইটনেসটা অনুভব করবেন এবং আপনার সুডৌল এবং উন্নত ভাবটা কিন্তু আপনি অনুভব করতে পারবেন শুধুমাত্র বিভিন্ন রকম কসমেটিক বা ন্যাচারাল প্রোডাক্ট ব্যবহার বা ব্যায়ামই কিন্তু যথেষ্ট নয় আপনার প্রয়োজন হবে পুষ্টিকর খাবার দাবারের এবং জীবনযাত্রার অভ্যাসের কিছু পরিবর্তনের তো পুষ্টিকর খাবার দাবারের ভেতরে আমিষ জাতীয় যে সকল খাবারগুলো রয়েছে এগুলো কিন্তু আপনার এই বেনিফিটটা পেতে সহায়তা করবে দুধ ডিম কলা বা মাছ মাংস এগুলো যেটা আমরা নত্য দিনের প্রয়োজনে খেয়ে থাকি এগুলোই কিন্তু যথেষ্ট বিশেষ কোনো প্রোটিন শেক অথবা মিল্ক শেকের কিন্তু আপনার প্রয়োজন নেই এবং ভিটামিন সি এবং ভিটামিন ই এই যে দুইটি বিশেষ ভিটামিন যার একটি হচ্ছে ফ্যাট সলিউবল এবং অপরটি হচ্ছে ওয়াটার সলিউবল অর্থাৎ একটি আপনার স্তনের যে সকল চর্বি রয়েছে এগুলোর ভেতর পর্যন্ত পৌঁছাতে পারবে এবং অপরটি কিন্তু স্তনের ভেতরে যে সকল রক্তনালী রয়েছে রক্তের ভেতরে যে পানি রয়েছে সেগুলোর মাধ্যমে আপনার নির্দিষ্ট জায়গা পর্যন্ত পৌঁছানোর ক্ষমতা রাখবে অর্থাৎ এই ভিটামিন ই এবং সি এর কম্বিনেশন যে ভিটামিন ই ক্যাপ প্লাস ক্যাপসুল পাওয়া যায় চাইলে এটা খেতে পারেন অথবা ডিমের কুসুম এবং লেবু পানি এই জিনিসটাও কিন্তু সেক্ষেত্রে কিন্তু সবসময়ে আপনার ত্বক পুচকে চেপে আসবে এবং বসে আসবে সেক্ষেত্রে কিন্তু এই কোনো কার্যকর পদক্ষেপেরই কিন্তু আপনি পর্যাপ্ত বেনিফিটটা পাবেন না তো এগুলো কিন্তু আপনার ত্বকের ইলাস্টিসিটি এবং সজীবতাটাকে ধরে রাখতে সহায়তা করবে ভিডিও শেষ করবার আগে আমরা তিনটি বোনাস টিপস দিয়ে ভিডিওটি শেষ করতে চাই এর ভেতরে প্রথমটি হচ্ছে কখনোই রাতে ঘুমানোর সময় আপনি ব্রা পরে ঘুমাবেন না এবং ব্রা ব্যবহারের বিষয়ে বিশেষ সচেতন থাকবেন যেন কখনোই অতিরিক্ত টাইট বা অতিরিক্ত ঢিলা ব্রা আপনি ব্যবহার না করেন এবং আপনার শরীরের ওজন যদি বেশি থাকে সেক্ষেত্রে কখনোই অ্যাগ্রেসিভভাবে হঠাৎ ওজন কমানোর চেষ্টা করবেন না একেবারে খাওয়া দাওয়া বন্ধ করে দিবেন না একজন ডায়েটিশিয়ানের পরামর্শ নেবেন এবং আপনার খাবার নিয়ন্ত্রিত কায়দায় আপনি আস্তে আস্তে ওজনটি কমাবেন যেন আপনার স্তন ঢিলা হয়ে বা বা ঝুলে মতো না ঘটে। যদি কোনো বিষয়ে বুঝতে সমস্যা হয় আপনার প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট সেকশনে আমাদেরকে জানাতে পারেন এবং আপনার যে কোনো রকম স্তনের উন্নয়নের জন্য আপনি কিন্তু চাইলে একজন অ্যাসেটিক সার্জনের পরামর্শ নিতে পারেন অথবা একজন ডার্মাটোলজিস্টের সহায়তা নিতে পারেন আল্লাহ হাফিজ